কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষায় রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে আর দ্বিতীয় কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের এত ক্ষোভ কেন মুক্তিযোদ্ধাদের নাতিপুথিরাও পাবে না তাহলে কি রাজাকারের নাতিপুথিরা পাবে সেটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকার নাতিপুথিরা সবকিছু পাবে মুক্তিযোদ্ধারা পাবে না অপরাধটা কি নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব কিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল দিন রাত খেয়ে না খেয়ে কাদা মাটি ভেঙে রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল আর বিজয় দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসেন আজকে গলাবারে কথা বলতে পারছে ধর ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো